আজকে রান্না করব কচি লাউ। লাউটাকে কেটে নেব। লাউগুলো যে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দারচিনির ছাল, দুটো এলাচ, লবঙ্গ। দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউগুলো ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় একটু নেড়ে চেড়ে নেব। লাউটা বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। দেখো রান্না করতে করতে কিন্তু এবার একটু জল হয়ে গেছে। আরও বেশ কিছু সময় এইভাবে রান্না করে নেবো যাতে লাউটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। লাউটা খুব সুন্দরভাবে দেখো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার লাউটাকে নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি জিরে বাটা আর আদা, এটা দিয়ে দেবো। পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো অল্প করে একটু জল। পোস্ত আর জিরে বাটাটা কিন্তু দেখো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। বেশ কিছু সময় ধরে কিন্তু এই যে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো লাউ। খুব অল্প করে একটু জল দিয়ে দেবো। এইভাবে একবার লাউ রান্না করে খেলে কিন্তু মুখেই লেগে থাকবে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। লাউ তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।